রাইজের দল কাছাড় জেলার পক্ষ থেকে নবাগত এসএসপি পার্থ প্রতিম দাসকে সংবর্ধনা। মঙ্গলবার রাইজের দল কাছাড় জেলার পক্ষ থেকে জেলার নবনিযুক্ত senior police super S S P Partha Pratim Das I P S কে এক সৌজন্য সাক্ষাৎ ও সংবর্ধনা প্রদান করা হয়। সাক্ষাৎকালে রাইজের দলের পক্ষ থেকে জেলা সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর নেতৃত্বাধীন প্রতিনিধি দল কাছাড় জেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বিশেষ করে জেলার বিভিন্ন স্থানে ক্রমবর্ধমান অসামাজিক কার্যকলাপ, মাদকদ্রব্য সেবন ও পাচার এবং জুয়া সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য এসএসপি মহাশয়ের হস্তক্ষেপ কামনা করা হয়। জেলা সভাপতি জাবেদ মিয়াদাত লস্কর জানান, রাইজের দল সমাজের প্রতিটি স্তরে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় প্রশাসনের পাশে থেকে কাজ করতে প্রস্তুত। তিনি আরও আশা প্রকাশ করেন যে নবাগত এসএসপি মহাশয়ের নেতৃত্বে কাছাড় জেলা আরও নিরাপদ ও অপরাধমুক্ত হবে। উত্তরে এসএসপি পার্থ প্রতিম দাস সংগঠনের উদ্যোগে প্রশংসা করেন এবং জনগণের সহযোগিতায় মাদক ও অপরাধ বিরোধী অভিযান আরও জোরদার করার আশ্বাস দেন। তিনি বলেন, পুলিশ ও জনগণের যৌথ প্রচেষ্টাতেই সমাজ থেকে অপরাধ নির্মূল সম্ভব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাইজের দল কাছাড় জেলা সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর, রুবেল হোসেন বরভুইয়া, মৃণাল মজুমদার, সুনীত রাজ দাস, শাকিল বরভুইয়া সহ অন্যান্য সদস্যবৃন্দ। Assam প্রাইম নিউজে টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে জাকির হোসেন লস্করের রিপোর্ট।
আজকে রাইজর দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আজকে মাননীয় এসএসপি পুলিশ সুপার পার্থ প্রতিম নতুন যিনি এসে আমাদের কাছাড় জেলায় দায়িত্বভার সমঝে নিলেন, ওনাকে আজকে আমরা কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করেছি রাইজের দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে। এবং আমি অবগত করিয়েছি ওনাকে যে silchar শহরে অনেক অবৈধ কাজকাম বিগত দিন থেকে চলছে। এই silchar শহরে ড্রাগস ব্যবসায়ী রমরমা ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন বিগত দিন থেকে, যার দরুন আজকে আমাদের ছাত্রছাত্রীরা এ ব্যাপার নিয়ে মানে ছাত্রছাত্রীরা নষ্ট মানে অবনতির পথে যাচ্ছেন। তাই আমি আমার মাননীয় পুলিশ সুপার এসপি মহাশয়ের দৃষ্টিগোচর করেছি। হ্যাঁ, উনি আজকে প্রেস মিটের কারণে আমাকে এতটা টাইম দিতে পারেননি। উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে উনি আমার রাইজর দলকে পূর্ণ সহযোগিতা করবেন। ধন্যবাদ।